চলছে আমার রাস্তা রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। travelling Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম আপনাদের মাঝে দর্শনীয় পুরাকীর্তি একটি স্থানে আপনাদেরকে দেখানোর জন্য। আর এই পুরাকীর্তিটা তেমন কিছু না, আমার নিজ জেলা আটিয়া গ্রামের সেই বিখ্যাত আগেকার সেই দশ টাকার মসজিদে যেই মসজিদের ছবিটা দেখতে পেতেন, সেই মসজিদটাতে আজকে আমি এসেছি এবং জুম্মার নামাজ আদায় করেছি। তো এই মসজিদের পুরো দর্শনীয় স্থানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কি কি আছে এবং এই মসজিদটা কত সালে নির্মিত, কার সময় নির্মিত, এটা মোগল কি কি সময়কার স্থাপত্য শিল্প, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বলে রাখা ভালো, এটা হচ্ছে টাঙ্গাইল আটিয়া গ্রামের আটিয়া দেলদুয়ার থানাধীন আপনার এদিকে হচ্ছে আপনার দরগাপাড়া। একটু দেখান আপনারা, এই যে এই দিকটা হলো দরগাপাড়া রোড, আর এই দিকটা হচ্ছে আটিয়া গ্রাম। এই যে এই সাইডটা আটিয়া গ্রাম। তো এই গ্রামের মধ্যবর্তী স্থানটা হচ্ছিল এই যে সেই মসজিদ, আটিয়া মসজিদ। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। আর আমার সামনে দেখতে পাচ্ছেন মুক্ত হস্তে দান করুন নির্মিত, এখানে সবাই মুক্ত হস্তে দান করে মসজিদে। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। তো দর্শক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আগাই। দেখতে পাচ্ছেন দুই পাশে কি সুন্দর মনোরম পরিবেশ, এখানে যে গাছপালা, প্রকৃতি, কি সুন্দর ফুল গাছ লাগানো। আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর একটু দেখেন, যেহেতু নামাজের টাইম শেষ হয়ে গেছে, আমরা জুম্মার দিন জোহরের রক্তে জুম্মার নামাজ আদায় করে ফেলেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষজন এখানে নামাজ আদায় করতে আসে এবং এই মসজিদটা অনেকেই দেখতে আসে, দেখার জন্য অনেকেই আসে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ, এই যে মোটরসাইকেলে বিভিন্ন লোকজন এখানে নামাজ আদায় করতে আসে।
এই যে
ওটা ভিতরে নিয়ে দিও।
আমরা মসজিদে যাওয়ার আগে একটু মসজিদের এই সামনের পুকুরটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এটা সেই সময়কার নির্মাণাধীন পুকুর, যে পুকুরটা পুকুরটাকে এখানকার লোকেরা তালাব হিসাবে বলে থাকে, বা আমাদের গ্রাম্য ভাষায় আমরা এটাকে তালাব বলি। তো এই সেই তালাব দেখতে পাচ্ছেন, নিচে একটা পুকুর, আর এই তালাবের ভিতরেই দেখেন প্রচুর মাছ। আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এক সময় কিন্তু এই পুকুরটাতেই এই পুকুরটাতেই মানুষজন গোসল করতো। হ্যাঁ, আমরা কিছু মানুষজনকে গোসল করতে দেখছি।
এই যে এটা ভিতরে
আর এই যে এখানে দেখেন, কতদূর বুঝতে পারতেছেন আমি জানি না, এখানে সব তেলাপিয়া মাছের পোনা দেখতে পাচ্ছি আমি। এই যে এই যে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে তেলাপিয়া মাছ।
এর ভিতরে রয়েছে।
এখন এখানে বাঁশের পাতা পড়ে একদম পুকুরের পানিটা শ্যাওলাটা শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, একদম অবস্থা অন্যরকম। চলুন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই, ভিতরের দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের আওতাধীন একটা গণপাঠাগার বা শিশু শিক্ষা কার্যক্রম মাদ্রাসা বলা যেতে পারে, এই যে এইটুকু। আর মসজিদের ভিতরের অংশ এখানে। আর এখানে কিছুক্ষণ আগে চ্যানেল টোয়েন্টি ফোরও তাদের কাজ করছিল, ভিডিও করছিল, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে লেখা, এটা মোগল আমলে সাইদ খান পন্নী ষোলোশো নয় খ্রিস্টাব্দে এটা নির্মাণ করেন, এবং এইখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে আপনাদের মসজিদের। এই যে, এবং সবচেয়ে বড় কথা আমি আপনাদেরকে দেখাই, সেই সময়কার আমলের নির্মাণাধীন একমাত্র অজুখানা ছিল এই যে এটা, এই যে এটা সেই সময়কার অজুখানার ইটা। এখন ভিতরে টাইলস করে দিছে, কিন্তু তারপর আমরা আপনাদেরকে দেখাই। এই যে
একবারে সাফ করেছে আমার চারা গাছ।
এটা নতুন করে তৈরি করলেও এটার আগের যে স্ট্রাকচারটা সেটাই যে এরকম। এই যে এটা, এটি হলো সেই অজুখানা, দেখালাম আপনাদেরকে। এবং আপনাদেরকে আস্তে আস্তে ভিতরে আরো কিছু জিনিস দেখাতে নিয়ে চলে যাই। চলুন আমরা যাই।
এটা বর্তমানে পুরাকীর্তি এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন। এই যে এখানে পুরো সব কিছু লেখা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা কোনো কিছু আঁকা ঝুঁকা বা লেখা বা দাগ কোনো কিছু করা যাবে না। সেটার কত সালের আইন সম্পর্কিত সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকি। এইটা হচ্ছে হলো মসজিদের সামনের সাইডের অংশ, আর এই দুই পাশে তো দেখতেই পাচ্ছেন গাছ লাগানো। এই যে এখানে কিছু গাছ, আর সামনে তো দেখছি দেখলেই তখন গাছ। এই যে এইটা হলো মসজিদ। মসজিদটাতে একটা বড় গম্বুজ আর চারপাশে লম্বা চারটা মিনার। এবং এই মসজিদের স্থাপত্য কয়েকটা গেট আছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা গেট, এই যে এদিকে একটা গেট আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে বলে রাখা ভালো, এই যে চ্যানেল টোয়েন্টি ফোর তারা তাদের এখানকার যে নিউজ কভারেজ করতে আসছিল তারাও কভারেজ করতেছে, আমরা দেখাই। আর আগের একটা ইতিহাস আপনাদেরকে জানায় রাখা ভালো, এই যে যে এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে তিন সিঁড়ি, এই সিঁড়ির উপরে দাঁড়িয়ে আগে প্রাচীন আমলে এখান থেকেই মুয়াজ্জিনরা আজান দিত। আর এটা যেহেতু সাইদ খান পন্নী সময়কার নির্মাণাধীন, তাদের মাধ্যমে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই যে দেখেন, এটা সেই সময়কার মসজিদ হিসেবে এখানে এই যে ফার্সি লেখা আছে উপরে। এখনো সেই দর্শনীয় স্থানের পুরা পুরাকীর্তিগুলো আপনারা দেখেন, আমরা আপনাদেরকে দেখাই। এই যে সেই পুরাকীর্তিগুলা, এটাই হচ্ছে হলো এখন যেহেতু এটা পর্দা নামানো হচ্ছে, আর এটি হলো সেই মসজিদের পুরা ভিতরের অংশ। এই এইটা হচ্ছে হলো মসজিদের উঠান। এইখানে মানুষ সংখ্যা বেশি হয়ে গেলে তারা এইখানেই নামাজ আদায় করে। আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাব, দেখানোর চেষ্টা করব মসজিদের এই যে ভিতরের স্থাপত্য শিল্পগুলো দেখতে পাচ্ছেন, আগের সময়কার সেই স্থাপত্য শিল্পকলাগুলো। এটা মুঘল আমলে নির্মিত এবং সাইদ খান পন্নীর দ্বারা এটা নির্মিত। এখানকার জমিদার সাইদ খান পন্নী, তার সময়কার এটা নির্মিত। দেখতে পাচ্ছেন মসজিদে হিসাব করছে, জুম্মার দিনে তারা টাকা উঠিয়েছে সেটার হিসাব করতেছে। আর এই যে ভিতরের জিনিস, এই যে এখানে নামাজের সময়সূচি দেখতে পাচ্ছি আমরা। এখানে বড়জোর এক কাতার, দুই কাতার, তিন, চার, পাঁচ, পাঁচটি কাতার, পাঁচ থেকে পাঁচ, আর ওইদিকে দুইটি কাতার, সর্বমোট তিনটি কাতার। এখানে যতজন লোকের নামাজ ধরা যায় সেই নামাজের স্থান সংকলনকৃত ছোট্ট একটি মসজিদ আর কি। এবং আমরা এই মসজিদের সামনে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন। এখনো সগর্ভে আমার নিজ জেলা আটিয়া গ্রামের এই মসজিদটা এখনো সেই অবস্থাতে আছে। আমার নানারা এই সময়, আমার নানার সময় থেকে আমার মামারা, বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে তারা এই মসজিদে সালাত আদায় করেছে। আমিও বহু বছর সালাত আদায় করেছি। পাঁচ বছর পরে আমি আবার এই গ্রামে আসলাম দেখা করতে আমার মামাদের সাথে। সেই কারণে আমার আত্মীয়ের সাথে দেখা করার কারণে আমি এই মুহূর্তে আমি জুম্মার নামাজটা আমাদের এই ঐতিহাসিক আটিয়া মসজিদে আদায় করলাম। এই যে এখন এইখানে দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে সাউন্ড বক্স সিস্টেম, কিন্তু আগে এই জিনিসগুলো ছিল না। আগে এখানে শুধু মুয়াজ্জিন সালাত আদায় করতো। এই যে এই যে এখানে এই যে মসজিদের নামাজের স্থান, সৌজন্যে মির্জা রফিউর রহমান ব্র্যাকেটে রাসেল ভাই, উনি এটাই করেছেন। দেখতেই পাচ্ছেন চেরাকোটাগুলা কত সুন্দর, কত কি। আর উনি হচ্ছেন এখানকার ইমাম সাহেব, উনি এখানে সালাত আদায় করান। দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন আমরা আরো একটা জিনিস দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন channel twenty four news coverage করতেছে এই মসজিদের। ওনারা বিভিন্ন জায়গার থেকে ওনারা শুট নিচ্ছেন আর কি মসজিদের। দর্শক, আমরা যে স্থানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই মসজিদ যার সময়কার নির্মাণাধীন, তার নাম হচ্ছে সাইদ খান পন্নী। কথিত আছে যে তার কবরটা এখানেই ভিতরে শায়িত অবস্থায় রাখা। তো এইটা আগের সে প্রাচীন যুগে। আমরা আপনাদেরকে একটু ভিতরের দিকে নেওয়ার চেষ্টা করি।
এটা বেশি দূর যাওয়া যাবে না, কারণ এখন বৃষ্টি পানি কাদাতে এটা ডুবে থাকে মাঝে মধ্যে, কিন্তু আমরা এখানে বেশি দূর যাব না, আমরা এখানে চেষ্টা করব। এই যে কে কত দূর বুঝতে পারছেন জানি না, এই যে এইটা হলো তার সমাধি, এটাই হচ্ছে হলো সেই এখানে তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে ওরস হয়ে থাকে, সেটাও আমরা আপনাদেরকে দেখালাম। চলুন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এটা দোতলা বিশিষ্ট একটা মসজিদ। এই মসজিদের উপরের স্থানটা হলো এটাই, আর আগের স্থানটা হচ্ছিল নিচে, কিন্তু ওই নিচের স্থানটা আর এখন ওইভাবে বোঝা যায় না দেখে এই স্থানটার এই অংশটা হচ্ছে হলো আপনার কবরস্থান, আর উপরের অংশটা তো দেখতেই পাচ্ছেন। এখন খোলা অবস্থায় আমি আপনাদেরকে পুরো স্থানটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর মনোরম পরিবেশ। ভিতরে আমরা সাতটি কাতারের বেশি দেখতে পাচ্ছি না, এবং এই সাতটি কাতারের কারণে আমরা এই স্থানটি বেশি একটা বড় না, সেই জন্য আমি আপনাদের দেখালাম ভিতরে সাতটি কাতার, আর বাইরের এই যে এই অংশটাতে বিশেষ করে এখান থেকে শুরু, এই যে এই মিনারগুলো, এই লম্বা মিনারের পিলারের এখান থেকে শুরু করে পিছনের কবরের স্থানের এই দুই ফাঁকা পর্যন্ত হচ্ছে হলো মানুষ দাঁড়ানোর জায়গা। এবং সেই সময়কার প্রাচীন কূপ, যে কূপটা বলি আমরা, যে কূপ থেকে পানি তোলা হতো, সেই কূপটা হচ্ছে যে এইখানে। এখন কূপের ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আপনাদেরকে ওইভাবে দেখাতে পারবো না। এই সেই কূপ। এবং মসজিদের এই পাশের অংশ থেকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে স্থাপত্য শৈলী চেরাকোঠাটা, এই যে এই যে দেখতেই পাচ্ছেন। এই স্থাপত্য শিল্প সেটা সে প্রাচীন যুগে যেরকম ছিল এখনও সেরকম আছে। কিছু কিছু জায়গা ভেঙে গেছে, কিন্তু ভেঙে গেলেও এই জায়গাগুলা এখন প্রত্নতত্ত্ববিদের অধীনস্থ বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারা এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাজে নিয়েছে, যার জন্য কিছুটা হলেও তারা আগের স্ট্রাকচারটা ধরে রাখার চেষ্টা করছে। এই জন্য এইখানে যেই অংশগুলো ভেঙে গেছে সেগুলোকে তারা আর আগের চেহারায় ফিরে আনাটাকে তেমন একটা পসিবিলিটি মনে করছে না, যার জন্য যেরকম আছে শুধু কোনো মতো স্ট্রাকচারটাকে তারা রেখেছে।
আর সেই সাথে দেখতেই পাচ্ছেন ইমাম সাহেব এখানে বক্তব্য দিচ্ছেন।
এটা ষোলোশো নয় সালে আমাদের করটিয়ার জমিদার সাহিব খান পন্নী মুঘল সাম্রাজ্যের আমলে উনি এটা নির্মাণ করেন। তবে যেই পরিমাণের যেই মানের স্থাপনা এই মসজিদটি, সেই মানের সংস্কার নেই। আমি এবং আমার মহল্লাবাসীর তরফ থেকে এই মসজিদের এই সংস্কারের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে আমি এটা সংস্কারের জন্য জোরালো দাবি জানাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো কি, যে এখানে বাংলাদেশের না, সারা পৃথিবী থেকে মুসল্লিরা আসেন নামাজ পড়ার জন্য। আজকে হয়তো বিদেশি পর্যটকরা নেই, আপনারা দূর থেকে আসছেন অনেকে, কিন্তু প্রায় সপ্তাহে বিদেশি পর্যটকরা আসেন। তারা একটা জিনিস হতাশ হয় যে যে মানের মসজিদ সেই মানের সংস্কার নাই, বিদেশিদের মুখের কথা। আর এই মসজিদটি গত ষোলো বছর আগে হ্যাঁ বাংলাদেশ মুদ্রা ভিতরে ছিল, দশ টাকার নোটের ভিতরে ছিল। এখন আবার শুনতেছি যে সরকার আবার দশ টাকার বাংলাদেশে দশ টাকার মুদ্রা ভিতরে দিবেন। তো আমরাও আশাবাদী, আমি অত্র এলাকার তরফ থেকে, মসজিদের তরফ থেকে ইমাম হিসাবে আমি দাবি জানাচ্ছি, আশা করছি যে বাংলাদেশ সরকারের কাছে যাতে করে এই মসজিদটি আবার দশ টাকা মুদ্রার ভিতরে দেওয়া হোক।
তো শুনলেন দর্শক মসজিদের ইমাম সাহেবের বক্তব্য, আর এই বক্তব্যটাও নিয়েছে,
আমি মুফতি আব্দুল বাসির যুক্তিবাদী, আমার দেশের বাড়ি নরসিংদী, মনোহরদী থানা, চরমন্তালিয়া।
শুনতে পেলেন তার নাম এবং এই ইমাম এবং খতিব যার সাক্ষাৎকারটা নিয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর।
তো দর্শক, চাইলে আপনারা এই মসজিদটিতে গিয়ে নামাজ আদায় করে মসজিদটি ঘুরে আসতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থান থেকে। সেই পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।